নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মন সিদ্ধিং পরমাং গতা। ভগবান ভগবদ গীতায় অষ্টম অধ্যায়ে পঞ্চদশ ষোড়শ শ্লোকে এই জগৎকে দুঃখের আলয় বলে তিনি নামকরণ করেছেন। যেরকম আমরা বস্ত্রালয় দোকান বানিয়ে একটা দোকানের নামকরণ করি, বস্ত্রালয়, ঔষধালয়, ভোজনালয়, বাসনালয়। তো বস্ত্রালয়ে গেলে আমরা বস্ত্র পাব, ভোজনালয়ে ভোজন, বাসনালয়ে বাসন কোসন, ঔষধালয়ে ঔষধ, আর দুঃখালয়ে দুঃখই পাওয়া যাবে। জন্ম গ্রহণ করেছি দুঃখে, কান্না করে জন্মগ্রহণ করেছি, সারা জীবনটাই আমাদের কান্নাই কেটে যায়। দুঃখ দুঃখ, তার মাঝে কিছু সুখ বুদবুদের মতো আসে, আবার মিলিয়ে যায়। সম্প্রতি কয়েকটা ঘটনা এই কয়েকদিনের ভিতরে ঘটে গেল। আহমেদাবাদে সেই বিমান দুর্ঘটনা, একদম জল জ্যান্ত, প্রায় দুশো ষাট জন লোক, বিমানে তো ছিল দুশো বিয়াল্লিশ জন, একজন বেঁচে গেছে। যেখানে গিয়ে আছড়ে পড়লো বিমানটা, সেখানেও হঠাৎ বিপদ, কোনো পূর্ব পরিকল্পনা প্রস্তুতি কিছুই নাই। শ্রীল prabhupada উদাহরণ দিয়েছেন যে বড় বড় শহর, শহরে কিন্তু ফায়ার ব্রিগেড রয়েছে। কেন? যে কোনো মুহূর্তে দুঃখ আগুন লাগতে পারে। এখন কি এমনকি এখনকার দিনে আপনার পাকা ঘর বা কংক্রিট বাড়ি বানাতে গেলে আপনাকে অগ্নি নির্বাপন চ্যানেল রাখতে হবে, কিন্তু যে কোনো মুহূর্তে দুঃখ না চাইলেও আসে। ভগবদ গীতায় ভগবান ত্রিতাপ দুঃখের কথা বলেছেন, আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক। তাই জগতে দুঃখ দুঃখ আর দুঃখই ভরা। হ্যাঁ, সে আহমেদাবাদে রেস কাটতে না কাটতে কেদারনাথে কপ্টার ভেঙে সেখানেও ছ সাতজন যা ছিল সেও চলে গেলেন। তারপরে পরে আবার শোনা গেছে যে ইন্দ্রাণী নদীতে ব্রিজ ভেঙে যাওয়া, সেই পুনেতে। আরও তো কত কিছু চলছেই।
তো এটা ভগবদ্গীতার এই শ্লোকটা উপলব্ধি হয় কিন্তু, যে জগৎটা দুঃখালয়ম অশাশ্বতম যৎ বিপদাম তেষাম ন তেষাম, কেবল পদে পদে বিপদের আশঙ্কা, আর এই বিপদের আশঙ্কায় একমাত্র সাহারা হচ্ছেন রাখে হরি মারেকে, হরির ভরসা। জানি না কোনো কারণে সেই বিমানের মধ্যে গীতাও পাওয়া গেছে। অনেকে প্রশ্ন করে গীতা থাকতেও জীবনগুলো রক্ষা হলো না কেন? আমরা হয়তো আপাত দৃষ্টিতে গীতার প্রভাব বা গীতা থাকা সত্ত্বেও প্রাণগুলো বাঁচল না কেন অনেক তর্ক উঠাতে পারি, কিন্তু ভগবানের প্ল্যান। আমরাও তো জগতে দেখি কিছু লোক বাড়ির কেউ যখন মৃত্যুশয্যায় মারা যায় তখন তার পাশে একটা গীতা রাখে। আমাকে তো আমরা তো গীতাকে এইভাবে ছোটবেলা থেকে জেনেছি যে মরতে যাওয়ার সময় গীতা স্পর্শ হয়। এখন না হয় সেটা prabhupada এর শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা বুঝছি যে গীতাটা মৃত্যুর সময় পড়তে নেই, গীতাটা বাঁচার জন্য। তো যে কোনো কারণেই হোক গীতা সংস্পর্শে এলেই লাভ আর লাভ আর লাভ। শিব পার্বতী সংবাদে কয়েকটা অধ্যায় গীতার উপর বর্ণনা রয়েছে। গীতা পড়লে, গীতা স্পর্শ করলে, গীতা দর্শন করলে, গীতা প্রণাম করলে, গীতা গৃহে রাখলে কি লাভ? সেই লাভটা তো আমরা চোখে না দেখতে পারি, কিন্তু তার লাভ তো ভগবান দেবেনই, ভগবান অবশ্যই দেবেন। তাই জগতের চাকচিক্য দেখে মনে হয় আমরা সুখের আলোয় বানিয়েছি, আদৌ সুখের আলোয় নয়। ভগবানের অভ্রান্ত বাণীকে আমরা পরিবর্তন করব কি করে? তাই এই দুঃখের জগতে একটু সুখ পেতে কেবলমাত্র ভগবানকে আশ্রয় করতে হবে। তাই গীতা মাহাত্ম্যেও আমি যে শ্লোকটা প্রতিদিন পড়ছি, সংসার সাগরম ঘরে তক্তম ইচ্ছামি যো নর গীতা নামম সমাসাধ্য পারম জাতি সুখে নস। একটু আধটু যদি এই সংসারে সুখ বা শান্তি লাভ করতে চাই, গীতার আশ্রয়, গীতাকে আশ্রয় করে থাকি এবং গীতা বক্তা ভগবান কৃষ্ণের আশ্রয়ে যেন থাকি। এখন আমরা শাস্ত্র দৃষ্টান্ত দিয়ে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু এই ছোট কথাটা আমাদের বোধগম্য হওয়ার সাথে সাথে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি গুরুজনদের কাছে, রাখে হরি মারে কে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা যেন হরির শরণাপন্ন হয়ে থাকি। আমরা আমার এখন মৃত্যু হতে পারে বা পরে মৃত্যু তো হবেই, কোনো প্রকারে আমি নিজেকে এসকেপ করতে পারবো না। কিন্তু একজন মহান পণ্ডিত এবং দার্শনিক কুলশেখর, মহারাজ কুলশেখর, সম্রাট কুলশেখর, দক্ষিণ ভারতের সম্রাট কুলশেখর, তিনি লিখে গেছেন, কৃষ্ণ তদীয় পদপঙ্কজ পঞ্জরান্তম অদ্বৈব বিস্মৃতমে মানস রাজহংস প্রাণ পয়াণ সময়ে কথবাত পিত্ত কণ্ঠাবরোধন বিধৌ স্মরণম কুতস্থে। হে হরি, হে কৃষ্ণ, আমার মনে হয় আমার এখন মৃত্যু হলে ভালো। কৃষ্ণ তদীয় পদপঙ্কজ পঞ্জরান্তম, তোমার পাদ পদ্মরূপী সৌরভ পান করার জন্য আমার মন এখন স্ট্রং, আমি ভগবানের তোমার কথা চিন্তা করতে পারি, তোমাকে দর্শন করতে পারি, তোমার নাম জপ করতে পারি। অদ্বৈব, অদ্য মানে এখনই, বিশতমে মানস রাজহংস, এখন যদি আমার মৃত্যু হয় আমি অবশ্যই আমার মনকে তোমার চরণ চিন্তা করতে করতে আমি তোমার ধামে পৌঁছে যাব। কিন্তু প্রাণপয়ান সময়ে কফবাত্ত পিত্ত, কিন্তু এমন একটা সময়ে যদি স্বাভাবিক মৃত্যু হয়, সেই সময় আমার শরীর, মন, ইন্দ্রিয় সব দুর্বল হয়ে যাবে, তোমার নাম উচ্চারণ করতে পারবো না, গলায় ঘড় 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 করে কফের শব্দ আসবে, কফ বাত পিত্ত, স্মৃতিশক্তির হ্রাস হয়ে যাবে, দৃষ্টিশক্তি হ্রাস হয়ে যাবে, সমস্ত ইন্দ্রিয় দুর্বল হয়ে যাবে। কণ্ঠাবরোধন বিধৌ, কণ্ঠরুদ্ধ হয়ে যায়। স্মরণম কুতস্তে, তখন তোমাকে স্মরণ করব কি করে? তো দুটো বিচার আলাদা কিন্তু। সাধক মহাপণ্ডিত দার্শনিক সম্রাট কুলশেখর তিনি প্রার্থনা করছেন আমার যেন এখন মৃত্যু হয়, আমি এখন ইন্দ্রিয়যুক্ত সজাগ আছি, তোমার নাম জপ করতে পারবো, তোমাকে স্মরণ করতে পারবো এবং আমার মনটাকে তোমার চরণে নিবদ্ধ করে আমি আনন্দে তোমার চরণে পৌঁছে যাব। তার একটা বিচার আলাদা। কিন্তু আমরা তো বিচার করছি হায় হায় চলে, যদিও দুঃখ হয়, ছোট ছোট সেই তিনখানা বাচ্চা বারে বারে ছবিটা ভেসে আসে, দুঃখজনক কিছু, কিন্তু আমাদের হাতে কন্ট্রোল নেই তো।
ভগবানের হাতে কন্ট্রোল, কার জন্য কতটুকু আয়ু নির্ধারণ করেছেন সেটাই আমাদের মেনে নিতে হবে। গীতায় ভগবান বলছেন মেনে নিতে হবে। মাত্রা স্পর্শাস্য কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা। শীত গরম দুঃখ সুখ যেরকম মেনে নিই, এটাকেও মেনে নিতে হবে। জাতস্য ধ্রুবং মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু। যার মৃত্যু হয়েছে তার জন্ম হবে, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। তাই এই সমস্ত ঘটনা থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত। আচার্য যখন বলে গেছেন কমল দলজল জীবন টলমল, পদ্মপাতায় যেরকম জল স্থির থাকে না, পাতা নড়লে জলটা নড়তে থাকে, আমাদের জীবনটা ওই রকম, কোনো স্থির না। হয়তো আমরা কেউ কেউ লাইফ ইন্স্যুরেন্স করে রেখেছি, কাউকে জিজ্ঞেস করলে আমার লাইফ ইন্স্যুরেন্স করা আছে, আমি মরবো না, এটাও একটা ধোকাবাজি। এই লাইফ ইন্স্যুরেন্সের বক্তব্যটা ভগবান কৃষ্ণ গীতায় নবম অধ্যায়ে বাইশ নম্বর শ্লোকে বলেছেন, আমি হচ্ছি তোমার জীবনদাতা, আমি হচ্ছি অরিজিনাল জীবন বীমা। এটা নিয়ে জাগতিক লোক কি বলে বিজনেস করছে, ভারত সরকারের একটা বড় বিজনেস লাইফ ইন্স্যুরেন্স। কিন্তু লাইফ ইন্স্যুরেন্স কোনো এজেন্ট আপনাকে জীবন দিতে পারে না, কোনো কোম্পানি আপনাকে জীবন দিতে পারে না। অরিজিনাল লাইফ ইন্স্যুরেন্স হচ্ছেন যোগক্ষেমম বাহমম, যেই লাইফ ইন্স্যুরেন্স লোগোর নিচে লেখা আছে দেখবেন গীতার শ্লোক। আমরা সেটা কেন ভুলে যাচ্ছি? ছোটবেলা থেকে যেটা শিখে এসেছি সেটার উপরে আমরা যেন নির্দিষ্ট থাকি। সব সময় প্রতি মুহূর্তে হরিস্মরণ, ঘুম থেকে উঠেই প্রথমে দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচম আর্জবম। গীতায় ভগবান নির্দেশ দিয়েছেন ঘুম থেকে উঠে প্রথম তুমি তোমার ইষ্টদেবকে প্রণাম করো, ইষ্টদেবকে স্মরণ করো, তারপরে বাড়ির গুরুজনদের স্মরণ করো, গুরুজনদেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করো, তাদের আশীর্বাদ নাও। বড়জন আশীর্বাদ, ভগবানের সুরক্ষায় আমার জীবনটা সুরক্ষিত হতে পারে, এছাড়া তা আর কোনো উপায় নেই তো। হ্যাঁ, তাই ভগবান বলছেন তোমার এই সারা জীবনের প্রক্রিয়া এ একটা যেন পরীক্ষার প্রস্তুতি পর্ব। পরীক্ষায় তুমি কি করে পাশ করবে? অন্তকালে চ মামেবম স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়।
একদম সজ্ঞানে আমার কথা চিন্তা করতে করতে অন্তকালে, জীবনের অন্তিম সময়ে আমার কথা চিন্তা করতে করতে, আমার নাম উচ্চারণ করতে করতে তুমি অনায়াসেই এই মৃত্যু যন্ত্রণা অতিক্রম করে আমার কাছে পৌঁছে যাবে। তাই চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, তিনটে কাজ এই কলিযুগে করতে হবে। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। সবসময় কৃষ্ণ নাম জপ, বলো কৃষ্ণ মানে কৃষ্ণ নাম জপ, হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবসময় কৃষ্ণ নাম জপ। আমি দেখেছি আমার আমার শিক্ষাগুরু শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, আমি ওনার সঙ্গে ট্রাভেলিং করতে গিয়ে দেখেছি, যখনই বিমান ছাড়বে, রাউন্ড আপ শুরু হচ্ছে, বিমান উঠবে, একদম ঐকান্তিকভাবে হাত জোড় করে নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদ দায়িন হিরণ্য কশিপু পূর্বক্ষণীয় নরসিংহ বন্দনা। আমি শুনেছি আমার গুরু মহারাজের ক্ষেত্রেও, আমার দীক্ষা গুরু ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তার জীবনীতে আমি শুনেছি তিনি যখন বিমান ভ্রমণ করেন, নরসিংহ বন্দনা, কৃষ্ণ বন্দনা এবং সবাইকে কৃষ্ণ নামে সম্বোধন করা, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। একবার বিমান আর্জেন্টিনা থেকে পেরু যাচ্ছিল, আমাকে একানাথ প্রভু শেয়ার করছিলেন। তো বিমান আকাশে চলছে, হঠাৎ প্রচণ্ড পরিমাণে শেকিং হয়, সবার ভিতরে একটা উদ্বেগ, আতঙ্ক চলে আসে এবং অ্যালার্ট ঘোষণাও হয়ে যায়। গুরুমা জোরে জোরে হরিনাম করতে শুরু করেন, হরে কৃষ্ণ হরে। তিনি বিজনেস ক্লাসে থাকেন সবসময়। বিমান ধীরে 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 শান্ত হয়ে গেল। আরেকটা শুনেছি এরকম আকাশে গুরুমা সেই বিমানে ছিলেন, হঠাৎ অ্যালার্ট এসে গেছে, বিমান ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে চলছে, সবাই চিৎকার চেঁচামেচি। গুরু মহারাজ তিনি বসে কৃষ্ণ বই পড়ছিলেন, কৃষ্ণ বইটা রেখে দিয়ে জপমালা নিয়ে জোর জোর জপ করতে শুরু করলেন। কিছু মোমেন্টের মধ্যে ধীরে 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 কেবিন ক্রু ঘোষণা করেন, আমাদের ডেঞ্জার পিরিয়ডটা পেরিয়ে গেছে। সবাই উপলব্ধি করছিল এই একটা লোক সাধু যে হরিনাম জপ করছে, সে হয়তো আমাদের জীবনটা বাঁচিয়েছে। যখন যখন নির্দিষ্ট স্থানে বিমান পৌঁছালেন, সবাই নামলেন, সেই বেল্টের কাছে এসে সবাই যখন জিনিস তুলছেন, সেই আমার গুরুদেব ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে সবাই সম্মান এবং প্রণাম করে গেলেন, আপনার জন্য আমার জীবনটা বেঁচে গেল। হতে পারে। তো আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন, বর্তমানে আপনি কিসে যাবেন? সাইকেলে, মোটরসাইকেলে, বাসে, ট্রেনে, বিমানে, সব জায়গায় মৃত্যুর খবর, মৃত্যুর খবর, মৃত্যুর মিছিল চলছে। কিন্তু আমাদের তো চলতে হবে, জীবনটা চলমান, কেবল ঈশ্বর ভরসা। ঈশ্বরকে ভরসা করে যেরকম মহাভারতও দেখা যায়, যখন যুদ্ধ শুরু হবে তখন দুর্যোধন এবং অর্জুন দুজনই কৃষ্ণের কাছে এসেছিলেন, কৃষ্ণ তুমি আমাকে হেল্প করো। কৃষ্ণ বলছেন আমি একা তোমার দুজনকে হেল্প করব কি করে, তবে কালকে এসো, তোমাদের কি করা দরকার বা আমি কার আমি কিভাবে হেল্প করতে পারি কালকেই বলবো। তো এই কাহিনী আমি অনেকবার শুনিয়েছি, তবু আরেকবার শুনে রাখুন। সকালবেলা অর্জুন গেছেন ভগবানের কোয়ার্টারে, দেখছেন কৃষ্ণ শুয়ে আছেন। অর্জুন খুব ধীরে ধীরে কৃষ্ণের পায়ের কাছে চুপ করে বসলেন। কিছুক্ষণ পরে দুর্যোধন এসছে। দুর্যোধন দেখে অবাক যে অর্জুন আগে এসে গেছে, অর্জুন চেয়ে নেয়নি তো কৃষ্ণের কাছে। তো কৃষ্ণ দেখে শুয়ে আছেন, কৃষ্ণ দুজন এসে গেছেন বুঝে তিনি উঠে বসছেন। প্রথমে যখন উঠে বসছেন ঘুমন্ত অবস্থা থেকে, প্রথমে অর্জুনকে দেখলেন, অর্জুন তুমি অনেক আগে এসেছো বুঝি? বলছে না আমি এই মাত্র এলাম। পরে দুর্যোধন পিছন থেকে বলছে, দুজন মাথার কাছে বসছিল সেজন্য পিছনে পড়ে গেছে, যে আমিও এসেছি। ও আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি অর্জুনকে দেখেছি আগে, আর অর্জুন দুজনের বয়সের মধ্যে ছোট, তাই অর্জুনকে আমি অপশান দিই, অর্জুন আমি চিন্তা করছি এক পক্ষে আমি থাকবো কিন্তু আমি অস্ত্র ধারণ করব না, অপর পক্ষে আমার এক অক্ষৌহিণী নারায়ণী সেনা থাকবে। অর্জুন তোমার হাতে অপশান, তুমি কোনটা চাও? এদিকে দুর্যোধন চিন্তা করছে কৃষ্ণকে তো আমার দরকার নেই, আমার দরকার যোদ্ধা, কৃষ্ণ তো অস্ত্র ধারণ করবে না। কিন্তু অর্জুন চাইলেন কৃষ্ণ তুমি আমার পক্ষে থাকো। ভগবান আবার কনভিন্স করছেন, অর্জুন তুমি চিন্তা করে দেখো, আমি কিন্তু যুদ্ধ করব না, আমি অস্ত্র ধারণ করব না। অর্জুন অনেক চিন্তা করে বললেন যে তুমি আমার পক্ষে থাকলেই হবে, তুমি আমাকে গাইড করবে আমার কি করা উচিত, তাহলেই আমি এই যুদ্ধে জয়ী হব। তো কৃষ্ণকে সঙ্গে রাখুন। কুরুক্ষেত্রের ভয়াল ভয়ঙ্কর মাঠে যে যুদ্ধের পরিণতি দেখেন, কত বড় বড় যোদ্ধা ভীষ্মদেব, কর্ণ, দ্রোণাচার্য, পাণ্ডবদের কাছে কিছুই না। সেই ভয়ঙ্কর যুদ্ধ সমুদ্র থেকে ভগবান পঞ্চপাণ্ডবকে বানিয়েছেন। বাঁচিয়েছেন কিনা? অবশ্যই বাঁচিয়েছেন। তো সেই জন্য এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার দুঃখ হয়, এত লোক চলে গেল, ভগবানের কাছে প্রার্থনা করি তাদের আত্মার সদ্গতি হয়। সেই সঙ্গে আমরা এই শিক্ষাটা পাই, প্রতি মুহূর্তে যেন ভগবানকে স্মরণ করে আমাদের জীবনকে সুরক্ষিত রাখি। এছাড়া আমাদের হাতে কোনো উপায় নেই। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। Hare krishna.